একটা কথা বলি, এরকম কতই না মানুষ আছে যে শুধুমাত্র সময় চায় তোমার থেকে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমায় ভালোবাসার অনুভূতি দেওয়ার জন্য সব সময় তোমার সাথে ঝগড়া করে, শুধু তোমার থেকে একটু সময় আবদার করে, আর তুমি তাকে নিজের সামান্য সময়টুকুই দাও না। একটা দিন ঠিকই আসবে যখন সেই মানুষগুলো তোমাদের কাছে তোমার থেকে কিছুটা সময় চাওয়ার ইচ্ছেগুলোই হারিয়ে ফেলবে। হঠাৎ করেই তারা চুপ হয়ে যাবে, আর হয়তো ধীরে ধীরে হারিয়েও যাবে। তখন ঠিকই তুমি বুঝতে পারবে তুমি জীবনে কি হারিয়ে ফেলেছ। তুমি হাজারো চাইলেও সেটা আর ঠিক করার চেষ্টা করলেও কোনোভাবেই সেই সম্পর্ককে ঠিক করতে পারবে না। সম্পর্ক আর কখনো আগের মতো হবে না, কারণ যে মানুষটা দিনের পর দিন তোমার থেকে তোমার সামান্য সময়টুকু চেয়েছিল, একটা সময় যাওয়ার পর ধীরে ধীরে তার ভেতরে অনুভূতিগুলো শেষ হতে শুরু করবে, আর একটা সময় শেষ হয়ে যাবে। তোমার প্রতি তার টান, তার ভালোবাসা, অনুভূতি সবকিছু চিরতরে নষ্ট হয়ে যাবে। তাই না? জীবনে সবকিছু সময় থাকতে ঠিক করে নিতে হয়। কখনো কখনো সম্পর্ককে একটু সময় দিতে হয়। হ্যাঁ, মানছি কাজের চাপ, জীবনের ব্যস্ততার জন্য সব সময় সময় দেওয়া সম্ভব হয় না, কিন্তু কি বলতো, মানুষ চাইলে সময় এমনিতেই বের হয়ে যায়। আর কেউ এতটাই ব্যস্ত থাকে না যে নিজের পছন্দের মানুষটাকে দেওয়ার মতো সামান্য সময়টুকুও তার হাতে থাকে না। তাই জীবনের সময় থাকতে কাছের মানুষগুলোকে গুরুত্ব দিতে শেখো, কারণ জীবনে এইরকম মানুষ খুব কম থাকে যে তোমার কাছে তোমার সময় চাওয়ার জন্য তোমার সাথে ঝগড়া করে, তোমার কাছে সময় আবদার করে। তাই সময় থাকতে সময়কে মূল্য দিতে শেখো, আর কাছের মানুষগুলোকেও, কারণ মানুষ অবহেলায় বদলে গিয়ে যদি হারিয়ে যায় না, তাকে আর সহজে ফিরে পাওয়া যায় না। সো একটা দিনের নতুন একটা ভিডিওতে, টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.